এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, হ্যাঁ উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ হচ্ছে না, তাহলে সাতাইশ। এক দুই তিন, তিন নং কত? সাতাইশ। এটা এদিকে আসেন, এদিকে আসেন।
মিলানো না
হ্যাঁ তিন নং কত? এক দুই তিন করলো তিন নং সাতাইশ।
সাতাশ, সাতাশ, চুয়ান্ন, চুয়ান্নটা।
এটা করা তিন নং করলো স্প্লিট চুয়ান্ন রয়েছে না? এটা সাউন্ড খোলার পর অন্য একটা কোম্পানির ব্যাটারি আমি খুলবো। কোনটা আমি এক একটা প্লেট, প্রত্যেকটা প্লেট খুললা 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 আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? কোনটা আমাদের অরিজিনাল সীসা, আর আপনাদের আলাদা আলাদা চোখ দিচ্ছই, আপনারা নিজের চোখে দেখবেন কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা, এটা খোলার পর আপনারা বুঝতে পারবেন।
ইজি ব্যাগ সেন্টার থেকে যে শাহ আমানত ইজি ব্যাগ কি সীসা ইউজ করতেছে এবং অন্য কোম্পানির ব্যাটারিগুলোতে কি সীসা ইউজ করতেছে সেটা প্রত্যেকটা ইউজ করতেছে কিনা বা নতুন সীসা ইউজ করতেছে কিনা।
ধরিস না, গেন্ডা চালু করেন, গেন্ডা চালু। হুম, তিন লাগান, কাটান।
আজকে ফারুক ভাই কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল ব্যাটারি কি ব্যাটারি ইউজ করতেছে এখনই দেখা যাবে। অল্প একটু অপেক্ষার সময় শুধু বলতে হবে আসলে অরিজিনাল নতুন সীসা কিনা আমরা একেবারেই প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করতেছি। যারা দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, কারণ অনেক গরিব ভাই, অসহায় ভাই, মধ্যবিত্ত ভাই, নিম্নবিত্ত ভাইয়েরা কিন্তু ডুপ্লিকেট কপি আসলে ব্যাটারিগুলো নিয়ে প্রতারিত হচ্ছে। সো আর যাতে কোনো ভাই প্রতারিত না হয়, অরিজিনাল সীসা এই এখনই দেখা যাবে আসলে কি অরিজিনাল সীসা ব্যবহার করছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ। একদম নতুন মনে হচ্ছে। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আসলে কি আপনাদের কাছে এই সীসাগুলো কি নতুন না পুরাতন না রিইউজ করা, এগুলো আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। যদি মনে হয় যে অথেন্টিক অরিজিনাল সীসা, নতুন সীসা, সো তাহলে আমাদের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নতুন সীসা কিনা, নতুন সীসা কিনা একটু দেখেন, ফলো করেন, নতুন সীসা কিনা। আচ্ছা, এই সীসাটা নতুন কি পুরান আপনারা বোঝানো যাবে না, আরেকটা ব্যাটারি না ভাঙা পড়বে, ঠিক আছে না?
এটা থাকে, হ্যাঁ রাইট। এটা হচ্ছে আমরা শাহ আমানত এন্টারপ্রাইজ কি ধরনের সীসাগুলো ইউজ করতেছে হয়তো বা দেখলেন আপনারা।
ঠিক আছে না?
আমরা অন্য একটা ব্যাটারি আরেকটা দুইটা
এখন আমাদের শাহ আমানত খুললাম, এখন একটা কোম্পানির ব্যাটারি খুললাম। এখন আপনারা স্পষ্ট দেখবেন কোন সীসাটা নতুন, কোন সীসাটা পুরান।
আসলে কোনটাতে নতুন কোনটাতে আসলে পুরনো বা রিইউজ করা। হুম, ফারুকের কথা কইতে দেন।
হ্যাঁ, তো দর্শক আপনারা সারা বাংলাদেশের মধ্যে যারা দেখছেন ভিডিওটা, ভিডিওটা খুব খেয়ালভাবে দেখবেন। এলো আমাদের পা এই যে এই অন্য কোম্পানির ব্যাটারির সীসা, হ্যাঁ, আর এটা হলো আমাদের আমাদের সীসা, হ্যাঁ
আচ্ছা এটা একটু সরাই দেখেন ভাইয়া,
ঠিক আছে। এই ভিডিও তুমি আরে আরেক আরেকটা পোস্ট খুলে দিই, হ্যাঁ আরেকটা পোস্ট খুলে দিই, কাস্টমার অন্য মন্তব্য করতে পারে।
এই যে আমাদের আমাদের সীসা। হ্যাঁ আচ্ছা, আমি তোমরা যাও, তোমরা এদিকে যাও। এখন আমার কথা হলো, ওই ব্যাটারি সীসা, ব্যাটারি সীসা করলাম, আমার একটা খেলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আপনাদের চোখে আমি আপনাদের কাছে আমি একটা ইয়ে রাখলাম যে কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা। আপনাদের চোখ, আপনাদের চোখ আছে তো নাকি?
তো সবাই বলেন তো, সবাই বলেন না, চোখ তো
আপনাদের চোখ আছে না নাকি?
চোখ আছে অবশ্যই।
সমস্যা আছে, সমস্যা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা হলো পুরান সীসা। এটা যে এটা নতুন সীসা না এটা পুরান সীসা?
এইটা নতুন,
এটা নতুন, এটা নতুন মনে হচ্ছে।
এটা নতুন, এটা নতুন, হ্যাঁ। আচ্ছা, এটা হলো আমার আমাদের সীসা, আর এটা হলো এই ব্যাটারি সীসা।
আচ্ছা,
এটা নতুন না পুরান?
এটা আসলে আমি একটু দেখি, এটা বেশি আমরা একটু সামনে,
আমি বলতেছি এটা কোনটা নতুন না পুরান? কোনটা নতুন কোনটা পুরান?
এইটা পুরান, এইটা
এটা
এটা পুরনো মনে হচ্ছে।
নতুন,
পুরান, এটা নতুন। তাহলে আমাদের সীসাটা নতুন না পুরান? আচ্ছা যাক, এটা বাদ দেন।
নতুন।
আর একটা নিলাম। এটা কি ব্যবহৃত সীসা দিচ্ছে নতুন ব্যাটারি না নতুন সীসা দিচ্ছে, কোনটা বলেন?
এটা তো অবস্থা অনেক খারাপ,
এটার অবস্থা তো খারাপ। আর
এটা কি ব্যবহৃত সীসা
মেটাল বাসা
শাহ আমানত,
নতুন সীসা দিচ্ছে?
ভাই।
শাহ আমানতেরটা তো নতুন,
আচ্ছা, আমি আমি বলি, আমি যারা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে একটু প্রশ্ন করি যে আপনারাই বলেন, যখন এটা যদি নেন সেক্ষেত্রে আসলে মাইলেজ কতদিন পাবেন, মাইলেজ আর কতদিন আপনারা এটা ইউজ করতে পারবেন, এটা একটু আমাদেরকে একটু কমেন্টসে জানান।
হুম,
আর এটা নিলে কতটুকু হইতে পারে হয়তো বুঝতে পারছেন, চেহারা দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়।
আপনি আপনি এই কথাটা বলেন না যে এটা কি নতুন সীসা না পুরান সীসা?
শাহ আমানতেরটা নতুন আর ওইটা হচ্ছে গিয়ে পুরাতন।
হ্যাঁ, তো নতুন সীসা, এই এই সীসা দিয়ে আমার কাস্টমার কয় আমি তিন মাস মাইলেজ পাই না, ছয় মাস ব্যাটারি নষ্ট হয়ে থাকা, ও দশ মাস ব্যাটারি ঠিক না, ব্যাটারি অতিরিক্ত এই সীসাতে ব্যাটারি টিকসই তো?
না, এটা তো সম্ভব সম্ভব।
আমার কথা বলেন, এই ব্যাটারিতে ব্যাটারি টিকসই কীভাবে? এখন আমরা কমে কমে সেভেন কমটা করতে গিয়ে আমার একটু বোঝান। আমরা কম সেভেন তিন মাস ছয় মাস আট মাস বেশি ব্যাটারি টিকে না, কীভাবে এই সীসাটা ব্যাটারি টিকতো? আর এই সীসাটা আমার কাস্টমার সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে, এই সীসাটা কোনটা টিকসই হবে? আমার যে কাস্টমার যে ব্যবহার করবে সে আমার সীসাটা কি সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে না পূর্বে ব্যবহার করা হয়েছে?
ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম মনে হচ্ছে, একদম একেবারে নতুন,
হ্যাঁ, এই কথাটা আমার দর্শকরা বুঝাই দেন, আমরা এই কথাটা বুঝাই দেন। এটা কি এটা কি নতুন না পুরান?
একেবারে যেটা আমরা নতুনই পাই,
এই ব্যাটারিটা আর এই ব্যাটারি কি এক সমান সীসা ভাই?
না না, এক সমান না।
এক সমান সীসা?
এক সমান হতে পারে না ভাই, এটা কখনো এক সমান হতে পারে না।
এই ব্যাটারি এক সীসা, এক সীসা। তা আমার কথা হলো যে এই যে এটা কি এক সীসা? এক সীসা দেন তো, এটা এসিড দইরা পুরা ব্যবহার করা সীসা কিনা দেন তো, ব্যবহার করা সীসা কিনা, ব্যবহার করা সীসা কিনা, আর এটা কি ব্যবহার হয়েছে ইনটেক?
একদম পুরো, এটা তো জমিন না, না, এটা একেবারে ইনটেক।
আমার কথা হলো যে আমার যে যে দোকানদার বাইরে আছে নেগেটিভ কমেন্ট করেন, এগুলো ছেড়ে দেন, মানুষের পিছিয়ে লাগা ছেড়ে দেন। আর পরামর্শ থাকলে পরামর্শ দিবেন, পরামর্শের সামনে কীভাবে আগান যায় ব্যবসার ওই চিন্তা ভাবনা দিবেন, কিন্তু মানুষেরকে ইনসল্ট করে আর ছোটো করে কথা বলেন না।
ভাই সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলা চিনতে পারবে। মনে করেন আপনার তো একটা মোবাইল আছে, আপনি একটা কমেন্ট করে দিলেন, আরে ভাই মানুষ কি বোঝে না ব্যবহার করার পর কোনটা ভালো কোনটা খারাপ? এইটাই কথা। তার কি বলবেন, কিছু বলবেন?
আর ডেলিভারি চার্জ কি ভাই আপনি নিজে নাকি?
ডেলিভারি চার্জ একবার ফ্রি, পানি সহ ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি চিন্তা করে।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়।
ওজনের সীসা হইলে battery number one solid good, আর ওজন কম হইলে ব্যাটারি বাড়ায় না। আরে মানুষ বোকার সঙ্গে বসবাস করে, আসলে বোকার সঙ্গে বসবাস করে। ওজন কোথায় হয়? এটা চুয়ান্ন প্লেট, এটা চুয়ান্ন প্লেট, একটা প্লেট বেশি দিল না, একটা প্লেট কমও দিল না, ওজনটা কোথা থেকে বাড়লো বলেন? ওজনটা কোথা থেকে বাড়লো? এটাও চুয়ান্ন, এটাও চুয়ান্ন, পাঁচটা প্লেট বেশি দিল না ওজনটা বাড়বে, ঠিক না? তো পাবলিককে যে এক কেজি ওজন বেশি বুঝাইলে কিভাবে বুঝাইলে? এই যে ব্যাটারিটা ভিজা, পুরান সীসা ব্যবহার করানো ব্যাটারি ভিজা ওজন, এটা হলো নতুন সীসার কারণে এটা ওজন একটু কম কম এটা ব্যবহার করেন, এটা ভিজার কারণে এটা ওজনটা একটু বেশি, এটা ওজনটা একটু কম।
আচ্ছা কম হইতে পারে
তো এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট, এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট। তো আমার পাবলিকে কিভাবে ওজনটা এক কেজি বেশি হইলো? এটা পাবলিক কিভাবে ওজন এক কেজি বেশি হইলো আমার একটু বোঝান। যেই সমস্ত দোকানদার বোঝাবে যে ওজনে কম হইলে ওজনে কম হইলে ব্যাটারি খারাপ, ওই সমস্ত দোকানদার আমি বলবো মামলা দেওয়া উচিত তাদের। যেটা ওজনে বাড়বে কিভাবে? এটাও চুয়ান্ন প্লেট, এটাও চুয়ান্ন প্লেট, তাহলে ওজনটা কিভাবে বাড়লো ভাই?
না, ওজন কোনো ফ্যাক্টর না, আমি মনে করি ওজনের কোনো ফ্যাক্টর না, আমার কোয়ালিটি ভালো হইতে হবে, আমার মাইলেজ ভালো হইতে হবে,
ওজন কোনো ফ্যাক্টর না। আমার কথা হলো, আমার যারা বলবো ওজনের ফ্যাক্টর, আমি কোনো এই কাস্টমারকে বলবো যত ওজন কম আছে আপনি ওই ব্যাটারি লাগান। যদি আপনি ওজন কমের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন, এটা জরিমানা আমি দিই।
সেটাই। তার মানে আজ একটা আমরা কথা বলি যে গুলগুলা বড় একটা গুলগুলা খাওয়া হচ্ছে একটা আপেল খাওয়া ভালো।
হ্যাঁ,
সো যদি ওজন কম হোক বা বেশি হোক ওটা কোনো ম্যাটার না, ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, আপনি ব্যবহার সীসাটা এটা এটা ওজন এটা না হাত নেন, এটা হাতে নেন না, এটা হাতে নেন, এটা ওজনটা হাতে নেন, আর এটা ওজনটা এটা হাতে নেন, এটা হাতে নেন, হ্যাঁ হালকা।
তো আমরা চাই আমরা চাই আমরা চাই এটা মাইলেজটা ভালো হইতে হবে। অনেক ওজন, অনেক ওজন, হালকা, যেহেতু নতুন হালকা, এটা পানি খেয়ে ওজন হয়েছে, এটা পানি খেয়ে ওজন হয়েছে, এটা পুরান সীসা, এটা পানি বেশি খেয়েছে,
তাহলে আমার কথা হলো এটা পানি ওজন হয়েছে, এটা কি নতুন সীসা? পুরান সীসা। এটা এটা কিন্তু এটা কি এটা নতুন সীসা?
এটা পুরান, ভিজার কারণে ওজন বেশি, সম্পূর্ণ নতুন।
এটা বিদার কথা পুরান হয়েছে, আর এটা নতুন কথা ওজন কম। ওজনটা আপনার ক্ষতি করে দেবো। আমার কথা হলো, আমার কাস্টমার হয়েছে, আমার কথা হলো যে এটাও চুয়ান্ন প্লেট, এটাও চুয়ান্নটা সীসা। কয় সীসা? চুয়ান্নটা। আচ্ছা, আমি আরেকটা কথা ভালো বলছি।
ভাই মাইলেজ কেমন পাইবো অনেক ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কথা হলো এই একটা ব্যাটারির সীসা কটা থাকে? চুয়ান্নটা, ঠিক আছে না? চুয়ান্নটা একটা ব্যাটারি চুয়ান্নটা সীসা থাকে। তা আমার কথা হলো একটা ব্যাটারি নটা করে সীসা, হ্যাঁ নটা করে সীসা, একটা ব্যাটারি আপনার নটা করে সীসা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, হ্যাঁ উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ হচ্ছে না? তাহলে সাতাইশ। এক দুই তিন, তিন নং কত? সাতাইশ। এটা এদিকে আসেন, এদিকে আসেন।
অঙ্ক মিলানো নাই, দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ, তিন নং কত? এক দুই তিন কত হলো? তিন নং সাতাইশ।
সাতাইশ, সাতাইশ, চুয়ান্ন, চুয়ান্নটা।
এটা কটা? তিন নং কটা হলো স্প্লিট? চুয়ান্ন রয়েছে না? এটা এবারে খুলে যায় তুমি একবারে
না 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 না, চুয়ান্নটা
না, চুয়ান্ন রয়েছে,
চুয়ান্ন বুঝতে পারছেন?
আছে।
হয়েছে হয়েছে
একটা মানে নয়টা করে, তিনটা খুব খুলছি, তিনটা নং খুব কত হয়েছে?
সাতাইশ,
সাতাইশ। আর এটা তিনটা কত হয়েছে? সাতাইশ।
সাতাইশ, চুয়ান্ন।
তাহলে কত? চুয়ান্নটা প্লেট বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
তাইলে আমি আমার বোকা কাস্টমারদের কমু যে চুয়ান্নটা প্লেট এটাও থাকে তাই, এটা তো থাকে তাই, তাহলে এটা তো ওজন এক কেজি কোথায় কোথা থেকে আসলো?
পানি, পানি থেকে
ওজনটা এক কেজি কোথা থেকে আসলো?
যেহেতু পুরান পানি খেয়ে ওজন বেশি হয়েছে,
পুরান।
ওজন বেশি হয়েছে।
আর কাস্টমার এটারই ভালো বলে, আসলে কিন্তু এটা ভালো না, আর ভিতরে কি আছে এটা দেখতে হবে।
হ্যাঁ, এটা ভালো বলে, আসলে এটা ভালো, এটা কিভাবে ভালো হলো? হ্যাঁ, এটা দেখতে হবে।
রাইট।